আসো, এই আর একটু পরেই আমাদের বাসা চলে আসবে।
বাবা রহিম, তোর সাথে এই মেয়েটি কে বাবা?
মা, ও হচ্ছে রূপা, আমি আজ ওকে বিয়ে করে নিয়ে এসেছি।
কি, তুই এই মেয়েকে বিয়ে করেছিস? তা এই মেয়ের বাড়ি কোথায়? এর বাবা মা কি করে?
মা, ও এতিম, ওর বাবা মা কেউ নেই। ওর চাচা চাচির সাথে এতদিন ও থাকতো, কিন্তু ওর চাচা চাচি ওর উপর অনেক অত্যাচার করতো। আমি ওকে তাই বিয়ে করে নিয়ে এসেছি।
কি বলছিস এসব তুই? হ্যাঁ, একটা এতিম মেয়েকে তুই বিয়ে করে নিয়ে এসেছিস? হায় আল্লাহ, এ কাকে তুই বিয়ে করে নিয়ে এলি? আমার কত বড় একটা স্বপ্ন আছিল রে, তুই যাকে বিয়ে করবি সে অনেক বড় বাড়ির মেয়ে হবে। আমার অনেক আশা ছিল তোকে যে বাড়িতে বিয়ে দেব সেখান থেকে অনেক যৌতুক আনবো, ঘরের যাবতীয় সব কিছু দেবে তারা, খাট, ফ্রিজ, আলমারি, শোকেস সব কিছু আনবো, হুন্ডা আনবো তোর জন্য। আর তুই কিনা শেষ পর্যন্ত একটা এতিম মেয়েকে বিয়ে করে আনলি। হায় আল্লাহ, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল।
মা, এসব তুমি কি বলছো? তুমি যৌতুক নেবে কেন? আমি তো অন্য কাউকে বিয়ে করলেও কখনো তাদের থেকে যৌতুক নিতাম না। আর তাছাড়া মা, রূপা অনেক ভালো মেয়ে।